হ্যালো ফ্রেন্ডস, যারা অল্প টাকার মধ্যে একটা ভালো সমাধান চাচ্ছেন তারা কিন্তু এই লক লাভ কন্ডম ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে একটা লক লাভ কন্ডম, এটা হচ্ছে আপনার crystal lock love condom, water colour দেখেন, ঠিক আছে। এটা একটু ময়লা হয়েছে, আমি এটা দিয়ে দেখাইতেছি ভিডিও করার জন্য। এটা কিন্তু খুব সফট, দেখেন এটা খুব সফট, কত লম্বা করছি, এটা কখনো ছিঁড়বে না, ফাটবে না। আপনি যে কোনো সাইজের মধ্যে এটা পরতে পারবেন, দেখেন যে কোনো সাইজে পরতে পারবেন। যারা নিয়ে খুব অল্প টাকার মধ্যে একটা ভালো সমাধান চাচ্ছেন, দ্রুত বীর্যপাতের সমাধান চাচ্ছেন, তারা কিন্তু এই কন্ডমটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে একটা ক্রিস্টাল কন্ডম, ঠিক আছে, লক সিস্টেমের। এটি খুবই উন্নত মানের, যত বেশি আপনার টানেন দেখেন ছিঁড়ার কোনো সম্ভাবনা নাইকা, ঠিক আছে। জায়গাটা জায়গায় এসে পড়বে। অনেকেই বলে ভাই আমি টাকা দিয়ে প্রোডাক্ট কিনছি, তাড়াতাড়ি ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে কিছুদিন ব্যবহার করার পরে, ছয় মাসের মতো ব্যবহার। কিন্তু এটা আমি আপনাদের কথা হচ্ছে দুই বছর ব্যবহার করতে পারবেন। এটা একটু ক্লিয়ার বেশি, কারণ এটা নতুন, আর এটা আমি বের করেছি যার কারণে একটু কালো হয়ে গেছে, এটা দিয়ে আমি আপনাকে বোঝানোর জন্য বলছি। আর এটা প্রত্যেকটা মালের সাথে একটা করে এরকম জেল পেয়ে যাবেন পিছল করার জন্য, ঠিক আছে। এই জিনিসটাকে একদম পিছল করে যখন কাজ করবেন তখন আপনিও খুব একটা ভালো অনুভূতি পাবেন, ভালো শান্তি পাবেন, আপনার স্ত্রীও কিন্তু খুব একটা ভালো শান্তি পাবে। তো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।